আসসালামু আলাইকুম সবাইকে। ঝটপট বানিয়ে তৃপ্তি করে খেয়ে নেবেন যে কোনো খিচুড়ির সাথে মজাদার এই মাংসের আচার। এখানে আমি 1.5 কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংস নিয়েছি। আর একটু যদি তেল থাকে ভালো হবে। এখানে নিয়েছি আমি 3 টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা 3 টেবিল চামচ, এখানে নিয়েছি 1/3 কাপ পেঁয়াজ বাটা। এখানে ধনিয়া দুটো, শুকনো মরিচ, তেজপাতা তেলে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এটা হচ্ছে গা 2 চামচ জিরার গুঁড়া। এখানে আছে গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ। দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী মরিচের গুঁড়া, হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমরা তো সচরাচর জানি সরিষার তেল দিয়েই যে কোনো আচার তৈরি হয়, আর যদি গরুর মাংস তাহলে তো কথাই নেই। আর ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি পারলে সময় থাকলে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন, তারপর বসাবেন। আমি এখন দিয়ে দিচ্ছি। এই আচার বানাতে কোনো মাংসতে পানি দিতে হবে না, পানি দেওয়াই যাবে না। এই যে আমি 10 মিনিট পর ফিরে আসলাম, যা পানি বের হয়েছে তাতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। ধীরে ধীরে যখন পানিটা কমে যাবে চুলার আঁচ ততই কমাতে হবে, নিচে যাতে লেগে না যায়, অনবরত লাড়তে হবে।
আরও কিছুক্ষণ পর আমরা ফিরে আসলাম। আর ধীরে ধীরে মাংসটা কিন্তু লাল লাল হবে, ঘন হবে আর সিদ্ধও হবে। এই তো অনেকটা অফ ক্যামেরায় জাল পড়ার পরে সামান্য পানিটুকু নেই, একেবারেই লাল লাল হয়ে গেছে অনেকটা। এখানে রোদ্রুর তাপে বোঝা যাচ্ছে না। আর একটু লবণ লাগবে। প্রথমে লবণ দিয়েছি কিন্তু কম, লবণটা প্রথমে কিন্তু একেবারে বেশি দিবেন না, ঝোলটা টেনে গেলে কিন্তু লবণ কাটা হবে। এই জন্য সামান্য 1 চামচের মতো লবণ দিয়েছি। আর এখন চেক করে দিলাম। তারপরে ভালো করে নেড়ে এই যে লাল লাল হয়ে গেছে অনেকটা, কিন্তু আসলে বোঝা যাচ্ছে না, তেল ছেড়ে গেছে। এখন হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আবারও সরিষার তেল। আর এখানে একটা বড় রসুন কুচিয়ে নিয়েছি আর কিছুটা আদা কুচি দিয়ে দিলাম। আদা রসুনটা একটুখানি লাল হলেই মাংসটা দিব, তার আগে যদি বেশি এই ভাজা ভাজা করেন তাহলে রসুন তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। তার সাথে দিয়ে দিচ্ছি দু একটা তেজপাতা, 3-4টা শুকনো মরিচ, দারুচিনি, এলাচ, সব মিলিয়ে হালকা একটা কালার আসবে। তারপরে এর থেকে বেশি ভাজা গেলে কিন্তু তিতো লাগবে রসুন। এই তো হয়ে গেছে। এখন আমি সেই মাংসটা দিয়ে দিব। আপনারা খেয়াল করেছেন অবশ্যই এখানে কোনো রকমের পানি এক্সট্রা দেইনি। আর আরও কিছুক্ষণ এখানে আমি ভাজবো।
রসুনগুলো আপনারা যখন আমি ঝোল থাকতে মাংস কষিয়েছি সেই সময় রসুনগুলো দিবেন, তাহলে ভালো করে সিদ্ধ হবে। আমি এই সময় দেওয়াতে রসুনগুলো কিন্তু আরও নরম হয়নি, তো এটা আপনাদের বলে দিচ্ছি। রসুনগুলো যখন মাংসটা পানি থাকতে কষাবেন সেই সময় দিয়ে দিবেন। যদি এটা ঘরেই খান আর দূরে কোথাও যদি পাঠান তাহলে সেই ক্ষেত্রে আরও কিছু দিতে হবে। এখানে 3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি, আর একটা লেবুর অর্ধেকের, যেহেতু এখানে আচার সব আচারের মতো টক টক লাগবে না, যেহেতু আমের আচার না বা অন্য কোনো আচার না, গরুর মাংসের আচার, তাই হালকা একটু ঘ্রাণ লেবুর এবং একটু টক টক যত লাগে সেজন্য একটা লেবুর অর্ধেক আমি দিয়ে দিলাম। আর আমি আচারটা আমার ভাইয়ের জন্য বানাচ্ছি, প্রবাসে থাকে, আমার ভাইকে দিয়ে দিব, সেই জন্য একটু ভিনেগার দিলাম যাতে নষ্ট না হয়। আশা করি ভিনেগার ছাড়াও এই আচারটা নষ্ট হবে না, যদি একটা দিন একেবারে ব্যাগে একেবারে প্যাকেট করা থাকে। এই যে দেখুন রেডি। এই আচারটা লেটকা খিচুড়ি বা ভুনা খিচুড়ির সাথে অনায়াসে খেয়ে নেবেন অনেকটা। তো আজকে এই রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর আমার সঙ্গে থাকবেন। আর সামনেই ঝটপট বানিয়ে নেবেন, আর তেল পানি ছাড়াই এতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখুন। তো আজকে আমি খিচুড়িও রান্না করেছিলাম, তাতেই আমি দিয়ে দিচ্ছি এখনই গরমা গরম, সাথে ইলিশ ডিম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।